কাউকে সাহায্য করো কারণ সে অসহায়, দুর্বল, একা। কিন্তু জানো কি, তুমি যখন তাকে সাহায্য করো তখন আসলে তুমি নিজের আত্মাকেই শক্তিশালী করছো। তুমি তার পাশে দাঁড়িয়েছ বলে মনে হতে পারে, কিন্তু আখিরাতে সে সাক্ষ্য দেবে, এই মানুষটি আমাকে সাহায্য করেছিল, হে আল্লাহ। আর আল্লাহ বলবেন, তুমি তাকে সাহায্য করেছিলে, আজ আমি তোমাকে সাহায্য করব। আপনারা দেখছেন Ummah Kantho, একটি দাওয়াহ প্ল্যাটফর্ম যেখানে আমরা আল্লাহর কথা বলি হৃদয় দিয়ে, যেখানে আমরা কুরআনের আলোয় সৃষ্টিকে ভালোবাসতে শিখি আর চেষ্টা করি আপনাকে সত্য, সাহস এবং সান্ত্বনার দাওয়াত দিতে। তবুও যদি কোনো অনিচ্ছাকৃত ভুল হয়ে থাকে, আমাদেরকে সংশোধনের সুযোগ দিন এবং দয়া করে আমাদের ভুলগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশা আল্লাহ। ইসলামের সাহায্য শুধু করুণা নয়, এটি ইমানের অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সেই বান্দার সাহায্যে থাকেন যে বান্দা তার ভাইয়ের সাহায্য থাকে। সহিহ মুসলিম হাদিস 2699। তুমি যেদিন কাউকে সাহায্য করো, তুমি আসলে আল্লাহর সাহায্যকে নিজের জীবনে ডেকে আনো। এখন তুমি ভাবছ, আমি যে সময়, শক্তি বা অর্থ দিয়ে অন্যকে সাহায্য করি, তাতে আমি কি পাই? আল্লাহ বলেন, তোমরা যে কোনো ভালো কাজই করো, আল্লাহ তা জানেন। সূরা বাকারা আয়াত 197। মানুষ ভুলে যায়, কিন্তু আল্লাহ কখনো ভুলে যান না। তুমি যে ছোট্ট সাহায্য করেছিলে, একটা পানি এগিয়ে দিয়েছিলে, কারো পাশে দাঁড়িয়েছিলে, চোখের পানি মুছে দিয়েছিলে, তা হয়তো তোমার জান্নাতের চাবি। একজন মুসলিম শুধু নিজের জন্য নয়, সমগ্র মানবতার জন্য উপকারী হয়। কারণ সাহায্য মানে শুধু দয়া নয়, সাহায্য মানে আত্মার প্রশিক্ষণ, ধৈর্য চর্চা, অহংকার ভাঙা এবং পরকাল ভাবা। তুমি যেদিন কাউকে সত্যিকারের সাহায্য করো, তুমি সেদিন নিজের ভেতরে এক ধরনের প্রশান্তি খুঁজে পাও। এটা কোনো দুনিয়াবি লাভ নয়, এটা হলো রুহের স্বস্তি, আত্মার বিজয়। তাই মনে রেখো, তুমি যাকে সাহায্য করছো সে শুধু একটি মানুষ নয়, সে হলো তোমার আত্মার উন্নয়নের মাধ্যম। তুমি যখন কাউকে সাহায্য করো, সেটা যেন এক বাহ্যিক কাজ, কিন্তু বাস্তবতা হলো তার চেয়ে বেশি কিছু ঘটে তোমার ভেতরে। এই সাহায্যের মধ্যে দিয়ে তুমি নিজেই ধীরে ধীরে বদলে যাচ্ছ। তুমি উদার হচ্ছ, নরম হচ্ছ, আত্মতুষ্টির জায়গায় আত্মশুদ্ধির দিকে যাচ্ছ। ইসলামের সাহায্য কোনো উপকার নয়, এটি আত্মার তাজকিয়া, অর্থাৎ পরিশুদ্ধি। আল্লাহ বলেন, তোমরা ভালোতে উত্তম প্রতিদান খোঁজো না, বরং আল্লাহর সন্তুষ্টি কামনায় দান করো। সূরা আল ইনসান আয়াত 9। তুমি যদি কাউকে সাহায্য করো কেবল প্রতিদান পাওয়ার আশায়, তাহলে সেটা দুনিয়াবি বিনিময়।
কিন্তু তুমি যদি কোনো প্রতিদান বা স্বীকৃতির আশায় না থেকে সাহায্য করো, তাহলে তুমি নিজের অন্তরকে এক ধাপে উন্নত করে তুললে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সব সৃষ্টি আল্লাহর পরিবার। সৃষ্টির মধ্যে সেই আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় যে তার পরিবারকে উপকার করে। শুআবুল ইমান, হাদিস 7453। এই হাদিসটি একটি বিপ্লবী দর্শন দেয়। তুমি যখন অন্যকে সাহায্য করো, তুমি আল্লাহর পরিবারকে সাহায্য করছো। এটা শুধু মানবতার প্রতি নয়, এটা আল্লাহর প্রতি ভালোবাসার প্রকাশ। তুমি যখন কোনো বিপদগ্রস্তর পাশে দাঁড়াও, কারো দুর্দশায় সাহায্যের হাত বাড়াও, একটু সহানুভূতির কথা বলো, তুমি তার দুঃখ কমাও, আর আল্লাহ তোমার আত্মাকে আরেক ধাপ উপরে তুলে দেন। তুমি নিজের মনকে একটি প্রশ্ন করো, আমি কাকে কবে নিঃস্বার্থ সাহায্য করেছি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য? এই প্রশ্নই তোমাকে জানাবে তুমি কার পথে আছো। আল্লাহ বলেন, তোমরা নেক কাজের দিকে প্রতিযোগিতা করো। সূরা আল বাকারা আয়াত 148। তুমি যত বেশি অন্যের উপকারে আসবে, তত বেশি তুমি এই প্রতিযোগিতায় এগিয়ে যাবে। এটা এমন এক দৌড় যার শেষ রেখায় আল্লাহর সন্তুষ্টি অপেক্ষা করে। তুমি হয়তো ভাবো, আমি তো নিজের সমস্যাতে ব্যস্ত। তবে আল্লাহ বলেন, তুমি যদি অন্যের বিপদে সাহায্য করো, তাহলে আল্লাহ তোমার বিপদ দূর করে দেবেন। সহিহ মুসলিম হাদিস 2699। এই সাহায্য যেন এক আত্মচিকিৎসা। তুমি যত বেশি অন্যকে আরাম দেবে, তত বেশি আল্লাহ তোমার আত্মাকে প্রশান্তি দেবেন। তোমার প্রতিটি ভালোবাসাপূর্ণ কাজ, প্রতিটি সহানুভূতির হাত, প্রতিটি নীরব সাহায্য তোমার রূহকে উন্নত করে, তোমার অন্তরকে মুক্ত করে, আর তোমার পরকালকে আলোকিত করে। তুমি হয়তো কখনো ভাবনি, তোমার ছোট্ট একটি সাহায্য, কারো দিকে একটু সহানুভূতির হাত বাড়ানো, কারো জন্য নিঃশব্দে দোয়া করা আসলে আল্লাহর কাছে কত বড় কাজ। কিন্তু সত্য হলো, তুমি যখন অন্যকে সাহায্য করো, তখন শুধু তার সমস্যা দূর করছো না, তুমি নিজের উপর থেকে হিংসা, অহংকার, আত্মকেন্দ্রিকতা এসব ধুয়ে ফেলছ। আর এই ধোয়া মানেই আত্মার তাজকিয়া। এই পরিচ্ছন্ন হৃদয় আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। আল্লাহ বলেন, যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করল সে সফল হল। সূরা আশ-শামস আয়াত 9। তুমি সাহায্য করো, কারণ তুমি জানো দুনিয়ার সফলতা সাময়িক, কিন্তু কেউ যদি তোমার হাতে, তোমার মুখে, তোমার চোখে শান্তি খুঁজে পায়, তাহলে সেই শান্তির প্রতিদান আল্লাহ এমনভাবে দান করবে যা দুনিয়ায় কল্পনাও করা যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার ভাইয়ের প্রয়োজন মেটাতে চেষ্টা করে, আল্লাহ তার প্রয়োজন পূরণে সাহায্য করেন।
সহিহ মুসলিম হাদিস 2699। তুমি কারো প্রয়োজন মেটাতে এগিয়ে গেলে আল্লাহ তোমার অন্তরের প্রয়োজন, শান্তি, প্রশান্তি, নিরাপত্তা সবে নিজ হাতে পূরণ করবেন। এই দুনিয়ায় আমরা সবাই যাত্রী। কেউ আমাদের পাশে এসে দাঁড়ায় তো কেউ চুপচাপ চলে যায়। কিন্তু একজন মুমিন সে যে অন্যের প্রয়োজন পূরণ করে এমনভাবে যেন তার নিজের আত্মা তৃপ্ত হয়। তুমি হয়তো এখনো কষ্টে আছো, তবুও তুমি যদি অন্যের জন্য আল্লাহর রহমত চাও, তুমি যদি সাহায্যের হাত বাড়াও, তবে আল্লাহ তোমার অজান্তেই তোমার আত্মাকে উন্নত করবেন। তোমার আত্মা বড় হয়ে উঠবে মানুষের কষ্ট বুঝতে শেখার মধ্য দিয়ে, সাহায্য করার চেষ্টার মধ্য দিয়ে, আর বিনিময়ের আশা ছাড়ার মধ্য দিয়ে। এই আলোচনাটি যদি তোমার অন্তরে আলো জ্বালায়, তবে Ummah Kantho চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা চেষ্টা করি এমন আলো পৌঁছে দিতে যা শব্দে নয়, হৃদয় আলোড়ন তোলে। আর যারা ফেসবুক ব্যবহার করো তারা Ummah Kantho পেজটি ফলো করে রাখো। সেখানে প্রতিদিন আমরা চেষ্টা করি একটু সাহস, একটু শান্তি আর অনেকখানি সত্য পৌঁছে দিতে। আল্লাহ যেন আমাদের অন্তরকে এতটাই বড় করে দেন যাতে অন্যের উপকার করতে গিয়ে আমরা আমাদের আত্মাকেই উন্নত করতে পারি। আমিন।